মোহাম্মদ কামরুল ইসলাম, জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুল ইসলাম।
এই মানববন্ধন আমরা উপস্থিত সকল, আপনারা জানেন যে ভোলা একটি নদী, বিচ্ছিন্ন দ্বীপ। ভোলার যে পরিমাণ রাজস্ব আয় হয়, ভোলার যে পরিমাণ জাতীয় গ্রিডে আয় হয়, সে অনুযায়ী ভোলায় মানুষের সুযোগ কলেজ ইউনিভার্সিটি এবং মনপুরাকে জাতীয় গ্রিডের, বিদ্যুতের জাতীয় গ্রিডের আওতায় নিয়ে আসা। কারণ আমরা দীর্ঘদিন পর্যন্ত লক্ষ্য করি ভোলায় বিদ্যুৎ হয়, কিন্তু ভোলায় পরিপূর্ণ বিদ্যুৎ পায় না। এই যাকে তো এই যাকে না, আমাদের ভোলায় বিদ্যুৎ হয়, আমরাই পাই না। এটা কি ধরনের বৈষম্য? বর্তমান আমরা এই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা আমাদেরকে অনতিবিলম্বে আমাদের ভোলাকে জাতীয় গ্রিড, মনপুরাকে জাতীয় গ্রিডের আওতায় আনা, ভোলাকে বিদ্যুতে পরিপূর্ণ করা এবং ভোলা বরিশাল সেতুকে বাস্তবায়ন করার উদ্যোগ নেবেন আপনারা। আমরা এই আশা রেখে আপনাদের কাছে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি এদেশের নির্যাতিত নিষ্পেষিত মানবতার মুক্তির মহান ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভোলা শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল আমিন বক্তব্য রাখছেন।
আয়োজক বিন্দু, সম্মানিত ভোলাবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 2024 সালের জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ভূমিকা পালনকারী জেলা হচ্ছে ভোলা জেলা। আর এই ভোলা জেলাকে আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে বৈষম্যের শিকার করেছে। আমরা 10টা 20 মিনিটের পরে কোনো মধ্যবিত্ত পরিবারের জনসংখ্যা তখন সে নির্ঘাত মৃত্যুবরণ করতে বাধ্য হয়। কারণ আমাদের নেই কোনো উন্নত চিকিৎসা ব্যবস্থা, নেই কোনো, যখন ডাক্তার ভোলা থেকে ঢাকাতে রেফারেন্স করে তখন ঢাকাতে যাওয়ার মতো কোনো যানবাহনের ব্যবস্থা নেই। সেই কারণে আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের সর্বপ্রথম ঢাকা থেকে প্রথম যদি কোনো মেডিকেল কলেজ পাশ হয়ে থাকে, বাংলাদেশের প্রথম মেডিকেল কলেজ যাতে ভোলাতে প্রদান করা হয় সে ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, আর বের হওয়ার সুযোগ থাকে না, সেই কারণে ভোলাতে একটি হবে।
এবং আপনারা জানেন, বাংলাদেশের উন্নয়নে সমৃদ্ধিতে যে কয়েকটি জেলা বিশেষ ভূমিকা রেখেছে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হিসাবে ভোলা জেলা। আপনারা জানেন, ভোলাতে এত পরিমাণ গ্যাস উৎপাদিত হচ্ছে, কিন্তু দুঃখের ও পরিতাপের বিষয় যে ভোলার কোনো জনগণ সেই গ্যাস উপভোগ করতে পারে না, সেই গ্যাস ব্যবহার করতে পারে না।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি ভোলা ফোরাম চরফ্যাশন থানার সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম। বক্তব্য রাখছে বিশিষ্ট রাজনীতিবিদ।
কোরআনের দাবি, ভোলা জেলা বরিশাল ভোলা একটু সেতু চাই। এই দাবিতে আজকে কয়েকদিন যাবৎ এবং কয়েক বছর পর্যন্ত রাজপথে আন্দোলন সংগ্রাম, মানববন্ধন, লড়াই সংগ্রাম করে যাচ্ছে। প্রিয় ভাইরা, ভোলা বরিশাল সেতু 2013 সালে শুরু হলে 2019 সালে সম্ভব জরিপ শেষ হয়। কিন্তু 2019 সালে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছিলেন, অতি দ্রুত ভোলা বরিশালের কাজ শেষ শুরু হবে, চায়না কোম্পানি এটা ক্যাশ দিবে।